Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি খুব ভালো আছি। সকাল সকাল চলে এসেছি মুরগির দোকানে। আজকের দিনটা হচ্ছে রবিবার, তো আজকে Ria r Thikana বিশাল আয়োজন আর অনেকে আসবে। তো অনেক দিন পর Ria r Thikana আয়োজন করা হবে, খাবার দাবারের, খাওয়া দাওয়া হবে, মজা হবে। আর এখন যাচ্ছি হচ্ছে বাবার বাড়িতে। তো ব্যাগপত্র সব নিয়ে দেখতে পাচ্ছ ওখান থেকে, তারপর মা আর দিদাকে নিয়ে যাব হচ্ছে Ria r Thikana য়। তো আমি পুরো রেডি হয়ে ব্যাগ নিয়ে যাচ্ছি। মাংসটা জয়দীপ কিনে নিল, মাংস আলু টালু সব কিনে দিয়েছে, তো ওগুলোই নিয়ে যাচ্ছি। আর ব্যাগে জামা কাপড়ও আছে। তো চলো যাওয়া যাক। অলরেডি চলে এসেছি প্রায় কাছাকাছি, এবার বাড়ি ঢুকবো আর কি। আমি পুরো রেডি হয়ে এই বাবার বাড়িতে চলে এসেছি। তো এখান থেকে সবাই মিলে আমরা যাব হচ্ছে Ria r Thikana য়। তো এখন ওয়েট করছি, ওরা রেডি হচ্ছে। আর এই পোটলা পুটলি নিয়ে কিন্তু আমি বসে আছি। বাইপাসে দাঁড়িয়ে রয়েছি, মা আমি দিদা বাস ধরবার জন্য চলে এসেছি অবশেষে Ria r Thikana য়। এবার ঢুকবো। আর এই বিল্লিটাকে একটু ক্যাপচার করে নিয়েছি, একে মাঝে মাঝে একটুখানি আদর করি আমি যাওয়ার পথে, যাওয়া আসবার পথে। তো চলো ঢোকা যাক এবার। তালা ফালা খুলে, এই তালা খোলাটা না একটা বড় ঝামেলা। চলো চলেও এসেছি ফাইনালি। দিদা দেখছে গাছপত্র, মা আবার কি দেখছে। এরপরে এই সব কেটে কুটে রেডি করতে হচ্ছে, কেন কি রান্না বান্নার আয়োজন করতে হবে। তো এই বিছানাটা পুরো ঠিক করে দিল দিদা, মানে বিছানাটা ছোট ছিল ওটাই বড় করে ঠিক করে দিল। মা রান্নার কাজে লেগে গেছে আর আমি কাটাকুটির কাজে লেগেছি আর কি। ওরা তো ছুরি দিয়ে কাটতে খুব একটা এক্সপার্ট নয়, তো আমি ওইগুলো কেটে দিয়েছি, মানে পেঁয়াজ টমেটো ওইগুলো কেটে দিয়েছি। এরই মধ্যে বাবা, বোন আর জয়দীপ চলে এসেছে।
বাবা হচ্ছে খেতে বসে পড়েছে।
বাবার ক্লাস আছে আজকে, তাই জন্য তাড়াতাড়ি খেতে বসে গেছে, এখনো মাংসটা হয়নি।
মাংসটা এখনো হয়নি, উনি মাছ দিয়ে খাওয়া হচ্ছে। এই যে
উনি তাড়াতাড়ি খেতে বসেছে এই কারণে যে ক্লাস আছে তাই জন্য।
সাদা তেল কেন ইয়া সর্ষের তেল কেন?
তো মা এখন দিয়ে দিচ্ছে ভেটকি, ভেটকি করতে করতে ভেটকায় গেছে,
বুঝলাম না। দিয়া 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 দিয়ে
ঠিক আছে। আর এখানটায় জয়দীপ করছে মাংস রান্নাতে হেল্প, বাকি যেই রান্নাগুলো দিদা আর মা মিলে করেছে, আর এখন করেছে মাংস। তো কাটাকুটিতে আমি একটুখানি হেল্প করেছি, বাদ বাকি ওরাই সব কিছু করেছে।
মা এটা ভাজো না কেন গো আলুটা?
আলু কেন?
চারটে না, ওই বাটির মধ্যে আলু আছে।
আলুটা ভাজলে না আগে?
জয়দীপ করছে মাংস রান্নাটা। তো মাংস কেমন খেতে হয় সেটা দেখা যাবে। যদিও কষানোর সময় দুটো তিনটে ভালোই খাওয়া হয়ে গেছে, বেশ টেস্টটা ভালো হয়েছিল। হ্যাঁ, কালারটা খুব একটা ভালো আসেনি, কারণ হচ্ছে ওই কাশ্মীরি লঙ্কার হলুদের জোরটা ছিল না বেশি, তো তাই জন্য কালারটা খুব একটা ভালো আসেনি। আর এখানটায় দেখো কি কি রান্না হয়েছে, ভেটকি মাছ হয়েছে, আর এখানে মাংস হয়েছে, ডাল হয়েছে, কুমড়ো ফুলের বড়া, ঢ্যাঁড়স ভাজা, ভাত, অনেক কিছুই রান্না বান্না হয়ে গেছে। তো চলো এবার খাবারটা বেড়ে নেওয়ার পালা। আমি খাবারটা বেড়ে নিচ্ছি, আর ওকে বললাম যে একটু ভিডিওটা ক্যাপচার করে দিবি, ও নিজের মুখটা তুলতেই ব্যস্ত। তো যাই হোক, আমি এখন সবার জন্য ভাত বাড়ছি। এই ভাত বাড়া মানে পরিবেশন করাটা খুব একটা সক্ষম নই আমি, কেন ছোট ফ্যামিলি আমার। বিয়ের আগে তো এইসব কাজ করতে হয়নি কোনোদিনও, আর বিয়ের পরেও করতে হয় না। আর যদিও ম্যাক্সিমাম দুজনেরই খাবার বাড়তে হয়, তাই জন্য খুব একটা সক্ষম নই, তাও চেষ্টা করি এইসব কাজ করবার, ভালো লাগে পরিবেশন করতে, ভালোভাবে আয়োজন করে দিতে। নিজের বাড়িতে এত সুন্দর করে খাবার দাবার রান্না হয়েছে, তারপরে প্রত্যেককে সুন্দরভাবে পরিবেশন করে দেওয়ার মজাটাই কিন্তু আলাদা, সেটা জানো তোমরা সবাই যারা যারা এইসব কাজ করতে ভালোবাসো। আর এখন আমাদের মাংস খাওয়া পর্ব চলছে সবার, আর সেটাই খাচ্ছে সবাই মিলে। তো আজকে রান্না বান্না বেশ ভালো ছিল, ভালোই লেগেছিল, কিন্তু টাইমিংটা এতটাই দেরি হয়ে গেছে খাবারটা, 4টের সময় খেতে বসেছি, তাই জন্য খুব একটা খাওয়ার মুড ছিল না মানে সেইভাবে। এরপরে আমরা একটু বেরিয়েছি, আমি আর মা যাচ্ছি হচ্ছে যাদবপুরে, কিছু কেনাকাটির আছে তাই জন্য। এখন আমি আর মা যাচ্ছি যাদবপুরে গোপালের জিনিস কিনতে, তাই তো? আর কি কি কিনবে?
দেখি যাই, দেখি কি কেনা যায়, একটা গিফট কিনতে হবে।
গিফট কার জন্য?
এই বার্থডে নেমন্তন্ন আছে, বার্থডে বার্থডে বয়ের জন্য।
ও আছে বাবার তো আবার এই সোজা চলো, বাবার আজকে নিমন্ত্রণ আছে তাই জন্য। রাস্তাঘাট বেশ ফাঁকা এখানে। তারপরে আমরা একটা রিক্সা নিয়ে নিয়েছি, রিক্সা করে যাচ্ছি যাদবপুর পিটবি। এখান দিয়ে হেঁটেও যাওয়া যায়, 10-15 মিনিট লাগে, কিন্তু তাড়া ছিল বলে আর হেঁটে যাইনি। জয়দীপ বললো যে রিক্সা করেই যেতে, তো ওই রিক্সা করেই যাচ্ছি। তা ওখান থেকে নেমে তো কয়েকটা জিনিস কেনাকাটির আছে, চলো যাওয়া যাক যাদবপুর এবার।
চলে এসেছি। আর কালকে গোপাল পুজো, জন্মাষ্টমী আর কি, তাই জন্য গোপালের জন্য ড্রেস কিনতে এসেছি। আমি বলেছিলাম জন্মাষ্টমী গোপালের ড্রেসটা আমিই দেবো, তাই জন্য আমি ড্রেস কিনলাম। এরপর বাড়ি ফিরছি এই কাকুটার রিক্সাতে। এত বয়স হয়ে গেছে, রিক্সা টানতে এনার খুবই কষ্ট হচ্ছে, মানে এতটাই আস্তে আস্তে চালাচ্ছে, আমি বুঝতে পারছি যে খুবই কষ্ট হচ্ছে। তারপরে পুরোটা না গিয়ে আমরা হেঁটে হেঁটেই এবার বাড়ি ফিরছি, কেন কি দেরি হয়ে যাবে যদি এত আস্তে আস্তে হাঁটা মানে যাওয়া যায়। কেনাকাটি তো সব হলো। তো চলো, এই ছিল সারাদিনের আজকে কাহিনী। কেমন লাগলো বলতে ভুলো না। Tata, bye bye.